শুনছ ফকিন্নির উলা কি কয়, ফোন কিনার মুরত নাই আর সে video করার লিগা।
বন্ধু যখন বউ লয় আমার চোখের সামনে দিয়া, বন্ধু যখন বউ লয় আমার চোখের সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। বন্ধু যখন বউ লয় আমার চোখের সামনে দিয়া, বন্ধু যখন বউ লয় আমার চোখের সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
No, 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 no.
বন্ধু যখন বউ লয় আমার চোখের সামনে দিয়া।
দিলি তো আমার মুখটা নষ্ট করিয়া। ওই গান বাজার আর নাচ লই না। ওই কি চাস তুই এখানে?
ভাই ভাই ভুল কইরা ঢুকে পড়ছি বুঝছেন, আপনাদের নাচ দেখা আমি আর নিজের কন্ট্রোল করতে পারি নাই, আমিও নাচ শুরু করে দিয়েছি ভাই, সরি ভাই সরি। ভাই জানেনই তো যে আমি আপনার কাছে কি লাগে আই, ঠিক আছে? ওই যে ওই যে কি গত সপ্তাহে যে আপনি ফোনটা দিছিলেন না, আমি video করলাম না, আসলে সব video তো ছাইড়া দিছি গা। এখন আপনার যেহেতু আইফোন ভাই, সেহেতু তো ভাই বারবার আপনার কাছেই আসতে হয়, আর তো কেউ নাই এলাকার মধ্যে আইফোন এমন কেউ নাই যার কাছে যাবো। ভাই আজকে যদি একটু ফোনটা দিতেন ভাই, আমি মানে ভিডিওটা করতাম ভাই। আসলে video না করলে ভাই পেজটার ভাই সমস্যা হইব ভাই, আর পেজ যদি ভাই নষ্ট হয়ে যায় ভাই সব স্বপ্ন শেষ হইব ভাই। ভাই প্লিজ ভাই আজকে লাগে আর একবার ফোনটা দেন ভাই।
শুনছ ফকিন্নির উলা কি কয়, ফোন কিনার মুরত নাই আর সে video করার লিগা। শুনছ ফকিন্নির বলা কি কয়?
ও ওস্তাদ, ফকিনি বলে কই থেকে যায় সর থেকে।
ফকিন্নি টকিন্নি আর সে video করার লিগা। এই তুই যে video করার লিগে আমার কাছে প্রায় প্রায় আসস ফোন নেওয়ার জন্য, তোর ভিডিওর ভিউ কয়টা, ফলোয়ার কয়টা বলতো?
আসলে ভাই পেজটা নতুন তো, আর জানেন তো যে নতুন পেজে একটু ভিউ ফলোয়ার কম। আমার যেহেতু নতুন পেজে ভাই ফলোয়ার হচ্ছে আপনার পঁচিশটা, আর ভিউ হয় ভাই দশটা থেকে পঁচিশটা তিরিশটা এরকম ভিউ হয় ভাই। ভাই সমস্যা নাই ভাই, আমি যদি রেগুলার করি ভাই তাহলে অনেক ভিউ হইব ভাই, অনেক ভিউ ভাই হইব ভাই।
ফকিন্নির বলা কি কয়, দশটা বিশটা পাঁচটা ভিউ ফলোয়ার লইয়া আর সব আমার ফোন নেওয়ার জন্য। আমি তোর ফোন দিয়ে দিব, আইফোন দিয়ে দিব তোকে। ফকিন্নির বলা চল।
ভাই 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 আজকে তো দেন ভাই, আর না ভাই, ভাই প্লিজ ভাই আপনি হাতে ধরছি ভাই, ভাই পায়ে ধরি ভাই, ভাই ভাই একটা বার ভাই দেন ভাই। আপনি জানেন না ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে কত কষ্ট ভাই, যদি ভাই video ছাড়তে না পারে ভাই পেজটা নষ্ট হয়ে যাবে ভাই। ভাই প্লিজ ভাই, ভাই আজকে জন্য দেন ভাই প্লিজ ভাই।
শোন, তোরা আমি ফোন দিব, তুই যদি আমারে কাজ করে দেস তাহলে তোরা আমি দশ পনেরো মিনিটের জন্য ভিডিও করার জন্য ফোন দিব তোকে।
ভাই কি কাজ ভাই? সব কাজ করতে পারবো ভাই, সব কাজ ভাই।
আমার এই গাড়িটা সুন্দরভাবে তুই পরিষ্কার করে দিবি, তোকে আমি দশ পনেরো মিনিটের জন্য আমার এই আইফোনটা তোকে দিব।
ঠিক আছে ঠিক আছে,
যা পরিষ্কার কর।
আজকে যদি ফোনটা পাই video কইরা তামা তামা কইরা দিমু, যার জন্য দুই তিন সপ্তাহ video করাই লাগে না। ভালো কইরা মইসা দিই, নাইলে আবার ফোন দিব না।
কবির, আমি তো একটা তোর কাজ কমাই দিলাম, আজকে আমাকে মাল খাওয়াবি রাত্রে।
ওস্তাদ আরে সমস্যা নাই, রিল্যাক্স। আজকে তো ভরপুর মাল খাওয়াবো।
চল চল।
আহ হাবাই গেছি রে। যাক, মুসার কাম শেষ, এখন যাই ফোনটা নিয়ে করে ভিডিও কইরাই।
কবির, চিটাগাঙে অর্ডারটা আছে, গাড়িটা নিয়ে যায় এরা মালটি নামাই দিয়ে আসো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
জি ওস্তাদ, জি ওস্তাদ, জি ওস্তাদ।
ভাই ভাই কাম তো কইরা ফেলেছি ভাই, যাও যাও কথা একবার আয়নার মতো ভাই।
কাজ ক্লিয়ার করে ফেলাইছো একদম জগজগা।
আহ ভাই ভাই এখন ফোনটা দেন না ভাই। ভাই
আচ্ছা দাঁড়াও দেখতেছি। ইসরে, ফোনে তো চার্জ নাই কা।
কি হয়েছে ভাই?
তুমি মন খারাপ করো না, আগামী সপ্তাহে আসো, ঠিক আছে? এই চল।
কিরে rakib, কই গেছিলি? তোর আমি কখন থেকে খুঁজতেছি, কইছিলি তখন?
কইয়া যামু ভাই, গেছিলাম একটু মুখলেস ভাইয়ের কাছে।
কি করলি তুই? মুখলেসের কাছে গেলি কেন? অত ফালতু ফুলা, ওর কাছে গেলি কেন?
ওর ওই যে ফোনটা আছে না, আইফোনটা, ওইটা দিয়ে আমি মাঝে মধ্যে video করি, জোর জবরদস্তি করে নেই, দিতে চায় না। আজকেও চাইছিল দিব, তবে একটা সত্য দিছিল যে ওর কাজ করে দিলে দিব। ওর গাড়িটা আমি মুছে দিয়েছি ভাই, কিন্তু তারপর আমার ইচ্ছা করে, আমি জানি ইচ্ছা করে আমার ফোন দেয় নাই। তোমার কতদিন কইছে আমার একটা ফোন কিনে দাও, আমার যে ফোন, এই ফোনের মধ্যে ক্যামেরা নাই ভাই, খালি কোনো মতে কষ্ট করে আমি video ছাড়তে পারি, তাছাড়া কোনো কাজই করতে পারি না। তুমি তো দাও না।
আর তোরা তো আমি কইলাম যে তোরা আমি কিছুদিন পরে ফোন কিনে দেবো, এখন একটু সমস্যা আছি, সমস্যাটা সমাধান হোক, পরিস্থিতি ঠিক হোক, তারপরে তোর আমি একটা ফোন কিনে দেবো। তুই আমার সাথে থাক কয়দিন, তাকে কাজ কর আমার সাথে, দেখ তোর পরে আমি ফোন কিনে দিই কিনা। তুই ওই ফালতু ফুলাবানের সাথে ঘুরস কেন?
খালি তো অভাব আমাদেরই কপালে, বোঝো নাই? মানুষের তো কোনো অভাব নাই রে ভাই, আমাদের মতো মানুষের এত অভাব কেন ভাই? একটা স্বপ্ন দেখলে সমস্যা, একটা স্বপ্ন দেখলেই বাধা আসে, একটা স্বপ্ন দেখলেই এটা নাই সেটা নাই এটা নাই, তাহলে আমরা কেমন স্বপ্ন পূরণ করবো ভাই?
হয়েছে, ঠিক আছে, যা, মন খারাপ দরকার নাই, তো যা লাগে আমি কিনে দেবো, চল বাড়ি চল।